আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। وقال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات أو كما قال عليه السلام। সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম চরিত্র আল্লাহ তাআলার তরফ থেকে দেওয়া। আল্লাহ বলছেন, আমার হাবিব, আমি আপনাকে সব থেকে উত্তম চরিত্রের অধিকারী বানিয়েছি। আখলাকে নবাবির গুণাবলীর মধ্যে একটা সহিহ হাদিস শরীফ আজকের এই ভিডিওয়ে আমি বর্ণনা করছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, আর ইচ্ছাকৃতভাবে একজন ইহুদি একটু রাত করেই রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের বাড়িতে এসে হাজির হয়েছে। তার মুখ্য উদ্দেশ্য হলো বিশ্ব নবীর আখলাকে নবাবির উপরে যে মানুষের আলোচনা, রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম যে উত্তম চরিত্রের অধিকারী, বিশ্ব নবী যে রহমাত আল্লিল আলামিন, সেইটাকে সে পরীক্ষা করা এবং রসুলুল্লাহকে বেশ খানিকটা কষ্টের মধ্যে ফেলে দেওয়া তার মুখ্য উদ্দেশ্য। তো ইহুদি এসে বিশ্ব নবী সাল্লাল্লাহু সাল্লামের বাড়িতে দুটো খাওয়ার কথা বললেন যে আমি খুব ক্ষুধার্ত। তাকে দুটো খেতে দেওয়া হলো। তারপরে তার বক্তব্য যে এই রাত্রে আমি এই রাস্তা দিয়ে বাড়ি যেতে পারবো এরকম আমার বিশ্বাস নেই, যেহেতু তখন তো জমানায় জাহিলিয়াতের একটা বিরাট অংশ সারা দেশব্যাপী, মক্কার মানুষেরা তখন খুনোখুনি রাহাজানিতে তো ডুবে আছে, লুটপাটে, তো রাস্তার নিরাপত্তা নেই। সেই জন্যে সেই ইহুদি বলছেন যে আমার কাছে যা আছে সব লুটপাট হয়ে যাবে এবং এমনকি আমার জীবনটাও চলে যেতে পারে, তাই রাস্তায় নিরাপত্তার অভাব বোধ করে আমি আপনার বাড়িতে রাতটুকুনি থাকার জন্য অনুরোধ করছি। তো ইহুদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকার সুব্যবস্থা করে দিলেন। ও রাত্রে খাওয়া দাওয়া করে রসুলের ঘরে থাকলেন। থাকার পরে এই ইহুদি ইচ্ছাকৃতভাবে বদমাইশি করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বিছিয়ে দেওয়া কাপড় চোপড়, চাদর বিছানায় পেশাব পায়খানা সব করে টোটাল কাপড় চোপড়টাই নোংরা করে জড়ো করে রেখে সে ভোরবেলা উঠে চলে গেল। তো চলে যাওয়ার সময় ইহুদি একটা উন্নত মানের দামি তরবারি ফেলে গেছে। সে ইচ্ছাকৃত হতে পারে রসুলকে পরীক্ষা করার জন্যে, যে দেখি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যিকারের উত্তম চরিত্রের অধিকারী কিনা। আবার সে সত্যিকারের ভুলেও চলে যেতে পারে। যখন তার স্মরণে এলো, সে আবার ফিরে আসছে। এমত অবস্থায় বিশ্ব নবী সরকার সরকার দো আলম সৈয়দুল মুরসালিন প্রিয় নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজে হাতে সেই কাপড় চোপড়গুলো ধুচ্ছেন এবং ধৌত করার সময় হুজুর বলছেন মনে মনেই একা একাই, যায় রে আমার মেহমান, না জানি কত কষ্ট পেয়েছে, না জানি কত অসুবিধা হয়েছে যে সে আজকে এরকম একটা কাপড় চোপড় নোংরা ঝোংরা করে সে লজ্জায় হয়তো চলে গেছে। লোকটা যদি আমাকে বলতো আমি তার সেবা করতে পারতাম, সে না বলে লজ্জায় চলে যাওয়ায় আমার মেহমান আমার বাড়ির থেকে কষ্টে, এটা আমি যেন নিজেকে নিজে দোষী মনে করছি। হুজুর যেন অনুতপ্ত হচ্ছেন। এমন সময় হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এটা কি? হুজুর বললেন। বলার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে হযরত ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যদি সেই লোকটাকে এখন পেতুম তাহলে তাকে আমি দু টুকরো করে ফেলাতুম। বেয়াদব লোক রসুলুল্লাহর ঘরে থেকে রসুলের ঘরে কাপড় চোপড় নোংরা ঝোংরা করে পালিয়ে গেছে, আর তার নোংরা ঝোংরা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে ধৌত করছেন। আমার যে কষ্ট হচ্ছে, যে রাগ হচ্ছে, মনে হচ্ছে লোকটা আসলে আমি তাকে দুটো টুকরো করে ফেলতাম। এমত অবস্থায় কথা তো কথাই রয়ে গেল, ওমরের কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, বিশ্ব নবীর আফসোস হুজুরের কাছেই। কিছুক্ষণের মধ্যেই সেই ইহুদি এসে উপস্থিত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেয়েই বলছেন, বাবা তুমি রাতের বেলা যে কষ্ট পেলে, তুমি একটা সাবালক শিয়ানা মানুষ, তারপরেও তুমি কাপড় চোপড়ে নোংরা করে ফেললে, নিঃসন্দেহে তোমার অসুবিধা হয়েছে, কন্ট্রোল অফ আউট, তুমি তোমার পেশাব পায়খানাকে কন্ট্রোল করতে পারোনি, এরকম একটা পরিস্থিতি তোমার তৈরি হয়েছে। শরীর যে তোমার এত অসুস্থ, তারপরেও তুমি আমাকে ডেকে আমার খেদমত করার সুযোগটা কেন না করে দিয়ে তুমি কেন লজ্জা পেয়ে চলে গেলে বাবা? ইহুদি মাথায় হাত করে দাঁড়িয়ে আছে, হযরত ওমর তো তাকে ধমকাচ্ছেন। বিশ্ব নবী বললেন, ওমর ধমকালে হবে না, নিঃসন্দেহে ওর পরিস্থিতিটা এরকম হয়েই গিয়েছিল, তা না হলে একটা শেয়ানা মানুষ, সাবালক মানুষ, সে এরকম কাজ করতে পারে না স্বইচ্ছায়। তুমি ওইভাবে ওকে ধমকাবে না, বরঞ্চ ও আমার মেহমান, ও রাতের বেলা যে কষ্ট পেয়েছে আমি ওর খেদমত করতে পারিনি, তার জন্য আমি নিজে ব্যথিত। ইহুদির মুড ঘুরে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারক দুটো জড়িয়ে ধরে বলছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি শুনেছি লোকের মুখে মুখেই যে আপনার নামের উপাধিতে রহমাত আল্লিল আলামিন, আপনার উত্তম চরিত্রের কথা কোরআনে ঘোষণা করা হয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এসব কথা আমি শুনেছি, তারপরেও আজকে আমি নিজে তা সচক্ষে দেখলাম এবং পরীক্ষা করলাম, তাতে আমি ফেল হয়ে গেছি এবং আপনি পাশ করে গেছেন। ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি আমাকে কলেমা পড়িয়ে মুসলমান করে দিন। একটা উদাহরণস্বরূপ যদি কথা বলা যায় যে একটা লোকের উপরে একটা দয়া, একটা সহানুভূতি, একটা ভালোবাসা দেখিয়ে একজন ইহুদির জীবনের পরিবর্তন ঘটে সে চির জাহান্নাম থেকে চির জান্নাতি হয়ে গেল। মহান আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করে নিলেন। শুধুমাত্র বিশ্ব নবীর এই আখলাকে নবাবী এবং তার দয়া, তার ভালোবাসা এবং তার এই খেদমতের কথায় মহান আল্লাহ খুশি হয়ে ইহুদির মনকে টলিয়ে দিয়ে তাকে ইসলামের ঘরে আল্লাহ তাআলা কবুল করে নিলেন। মহান আল্লাহ সেই রসুলের উম্মত হওয়ার সুবাদে আমাদেরকে, আমরা ধন্য যে আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গেছেন যে মানুষের খেদমত করো, মানুষের প্রতি সহানুভূতি, দয়া, ভালোবাসা, আমার এই চরিত্রটা তোমার মধ্যে ফুটিয়ে তোলো, দেখবে মহাশত্রু তোমার আপন হয়ে যাবে। তাই মহান আল্লাহ যেন আমাদের বিশ্বনবীর এই আখলাক, বিশ্বনবীর এই চরিত্র আমাদের গঠন করে মহাশত্রুর থেকেও মুক্ত হওয়ার জন্যে, তাদেরকে আপন করে নেওয়ার জন্যে, তাদেরকে ভালোবেসেই আপন করে নেওয়ার যে উপদেশ এবং উপমাগুলো রেখে গেছেন বিশ্বনবী, আল্লাহ যেন সেই মতো আমাদের চলবার তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।